কথা বলো মা,
একটু আর কথা বলো পিতা, মা যে কথা বলছে না পিতা।
মা কথা বলো। কাকামণি মা কথা বলছে। হাই তোর কলা বা দূরে খাইলে।
এ কি পিতা, বলুন না মায়ের কি হয়েছে?
গো পিতা, বলুন না পিতা, মার কি হয়েছে? কাকামণি, মা এরকম করে শুয়ে আছে কেন?
পিতা বলুন না মায়ের কি হয়েছে?
মায়ের কি হয়েছে কাকামণি?
কাকামণি, মা কেন শুয়ে আছে পিতা? আপনি বলুন না মা কেন শুয়েছে?
আপনি পিতা কাছেন কেন? মায়ের কি হয়েছে? পিতা, মার কি হয়েছে? মা,
কাকামণি,
তোমার কি হয়েছে? কথা বলো মা। হাই গো মোদের মায়ে কি হয়েছে পিতা বলে দেন মোদের কই গো পিতা। মা কথা বলো মা,
মা যে কথা বলছে না কাকামণি।
তোদের মার কথা বলবে না কথা বলো মা।
মা যে কিছুতে কথা বলছে না।
আয় উঠো উঠো মা জননী, কত মেলে যাও মা। কথা বলো
মা যে কথা বলছে না দাদা।
দুলাল। I গো আমরা কি আপন দুলাল মাগো আখি মেলে যাও গো, আখি মেলে মা কথা বলো।
ওরে আপন।
কথা বলছে না পিতা। দাদা, একবার কথা বলো না।
আহারে দারুণ বিধি এই ছিল পিতা।
একটিবার কথা
আমি আর পারছি না রে বাপ।
শান্ত হ বাবা, শান্ত, শান্ত।
হে ভগবান,
হাই
গো শিশুকালে কেন বীরধি মাহারা করিলে গো বাহারা।
মা রাখো।
কথা বলো মা,
একবার কথা বলো, একবার কথা বলো পিতা, মা যে কথা বলছে না পিতা।
মা কথা বলো। কাকামণি মা কথা বলছে না। হাই তোর কলা বা দূরে খাইলে কলা না হয় মাটি।
আপন চুপ করো বাবা, চুপ কর বাবা, চুপ কর।
কাকামণি হে ভগবান, আমি ওদেরকে হাই গো শিশুকালে মা মরিলে ছেলের হাই দূর গতি গো।
একবার কথা বলো মা, একবার কথা বলো না।
আপন আমার মুখে আয়, আমি আর পারছি না ভগবান।
মা,
কথা বলো মা, মা গো, তুমি যদি কথা না বলো মা।
একটিবার কথা বলো না। দাদা, মা যে কথা বলছে না দাদা,
দুলাল, দুলাল,
তুই বল না মা কেন কথা বলছে না?
দুলাল, ওরে দুলাল, মাঝে আর কোনোদিনও কথা বলবে না।
দাদা রে,
ওরে আপন, ওরে আনন্দ দুলাল, আর কাঁদিস নি মানিক, আর কাঁদিস
কাকামুনি,
কাকামণি,
নি। ওরে তোদের চোখের এক ফোঁটা অশ্রু তোর পিতা আর আমার এই বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরছে রে বাবা। তোদের কান্না আর সইতে পারছি না।
কাকামুনি,
শান্ত মানিক, শান্ত। মহারাজ, আপনিও যদি এমনি ভাবে আপনার দুলালের সাথে ভেঙে পড়ুন, তাহলে এই অবশ দুটি বালককে কে সান্ত্বনা দেবে মহারাজ?
সেনাপতি,
কে ওদেরকে বুকের মাঝে আগলিয়ে রাখবে?
সেনাপতি মীর কাসেম,
যে চলে গেছে তাকে তো আর শত কাঁদলেও ফিরে পাবো না, কিন্তু দেবী রানী রাজ লক্ষ্মীর আদরের দুটি দুলাল, আপনার দুলালকে তো মানুষ করতে হবে। তাই বলছি, আপন দুলালকে নিয়ে আপনি নিজ কক্ষে চলে যান। আমি আমি আমার এই হাত দিয়ে আমার মায়ের মতো দেবী রানী রাজলক্ষ্মীর মৃতদেহটা সৎকার করবো মহারাজ।
সেনাপতি মীর কাসেম
মহারাজ,
আমাকে ছেড়ে রানী রাজলক্ষ্মী এমনি ভাবে চলে যাবে, রেখে যাবে স্নেহের দুটি সন্তান। আমি ওদেরকে কি দিয়ে সান্ত্বনা দিব?
মহারাজ, আপনিও যদি এভাবে ভেঙে পড়ুন তাহলে মাতৃহীনা দুটি সন্তানকে কে সান্ত্বনার বলি দেবে মহারাজ?
মন্ত্রী জং বাহাদুর,
ওঠো বাবা, ওঠো।
বাবা আপন স্নেহের দুলাল, আয় বাবা
পিতা, পিতা গো,
যাও বাবা, যাও।
আমার কাছে আয়,
পিতা,
আমার বুকে আয়।
পিতা, পিতা,
মানিক, পিতা মাতা কারো চিরদিন বেঁচে থাকে না। তোমার মা তোমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আমি বেঁচে রয়েছি, তোমার কাকা বেঁচে আছে।
পিতা, পিতা গো,
শত কাঁদলেও তোমার মা আসবে না।
পিতা, আপনি তো বেঁচে আছেন, কাকামণি বেঁচে আছে, কিন্তু আমার মা তো বেঁচে নেই। আমি তাকে মা বলে ডাকবো পিতা।
আনন্দ দুলাল,
মা,
আয়
পিতা, মহারাজ,
আয় মানিক, আয় দুলাল,
মা গো, একটিবার চেয়ে দেখো না, তোমার দোলাল যে ডাকছে। মা গো,
কাঁদিস না বাবা, আয় বাবা, আয়, আয় মালিক, আয়, ওঠো বাবা, ও।
আয় আয় স্নেহের
কাকামণি, আমি যে মাকে ছেড়ে কোথাও যাব না।
আয় আয় আনন্দ দুলাল,
মা, একটি কথা বলো।
আমার কাছে আয়।